সর্বকাজে সিদ্ধি প্রদায়ক তাবিজ। এটি একটি খুব ফলপ্রদ একটি যন্ত্র বা তাবিজ। এটি ধারণের ফলে সর্বকাজে সিদ্ধি লাভ হয়, জ্ঞান বুদ্ধি প্রাপ্তি হয়, অর্থপ্রাপ্তি হয় এবং অলৌকিক শক্তি লাভের জন্য এটি খুব শক্তিশালী যন্ত্র বা তাবিজ প্রাপ্ত হয় অলৌকিক শক্তি। এই তাবিজটি খুব ফলপ্রদ একটি তাবিজ বা যন্ত্র। এটি ধারণের ফলে মনোবাঞ্ছিত ফল লাভ হয় এবং আর্থিক কষ্ট দূর হয় এবং অর্থপ্রাপ্তি হয় কোনো না কোনো দিক থেকে। যন্ত্রটির বিধি: যন্ত্রটি যে কোনো দিন আপনারা ভূর্জপত্রের ওপরে অষ্টগন্ধার কালির দ্বারা যন্ত্রটি অঙ্কন করবেন এবং অঙ্কন করা হয়ে গেলে একটি রূপো বা সোনা বা তামার তাবিজে ভরে যন্ত্রটি বা তাবিজটি ধারণ করবেন সাদা সুতো দিয়ে এবং মাতেশ্বরী দুর্গা দেবীর, ভগবতীর অথবা লক্ষ্মীর চালিসা পাঠ করে পূজা করে যন্ত্রটি ধারণ করবেন গলাতে অথবা বাহুতে এবং মনস্কামনা জানাবেন, প্রার্থনা করবেন যেন আপনার মনোবাঞ্ছিত ফল প্রাপ্ত হয়। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে এবং বুদ্ধি জ্ঞান লাভ হবে এবং অর্থপ্রাপ্তি হবে, দারিদ্রতা আর থাকবে না। এই যন্ত্রটি খুব ফলপ্রদ একটি যন্ত্র। এই যন্ত্র ধারণের ফলে আরেকটি বিশেষ গুণ হলো যন্ত্রের লৌকিক অলৌকিক শক্তি লাভ হয়। এটি খুব শক্তিশালী তাবিজ। এটি ধারণের ফলে মনোবাঞ্ছিত বস্তু লাভ হয়। ধারণকারীর মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয় এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রটি ধারণ করুন, তাহলে নিজেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।